ও বেলাল এই সঙ্গে তুমি যদি বন্ধু করতে পারো এই মোহাম্মদকে তুমি যদি বন্ধু বানাইতে পারো এই মুহাম্মদের আল্লাহকে তুমি যদি বন্ধু বানাইতে পারো তোমার দুনিয়া ও শান্তি আখেরাতে ও শান্তি আমার বাইরা মোহাম্মদ রসুল্লাহ সাল্লাসাল্লাম নামটা মানুষের মুখে মুখে শোনে সেখান থেকে ইমান গ্রহণ করে নিল উমাইয়ার বিভিন্ন রাখালগিরি করে ছাগল চড়ায় বকরি চড়ায় ক্ষেত খামারে পানি দেয় হজরতে বেলাল রাদি আল্লাহ তালানহু একদিন বেগুন খেতে পানি দেয় বিভিন্ন গাছ গাছরার মধ্যে পানি দেয় আর ওই মোহাম্মদ বন্ধুর সঙ্গে সাক্ষাৎ করতে চায় আর মোহাম্মদের সঙ্গে যার বন্ধু আল্লাহ তার সঙ্গে হজরতের বিলালের কেমন জানি কানেকশন হয়ে গেছে গাছে পানি দেয় বিভিন্ন খামারে পানি দেয় আর হাত বলে একটা চিৎকার দেয় ডাক দিয়ে বলে আহাদ আমার সঙ্গে একটু দেখা দাও আহাদ হাত বলে যখন বারবার কান্দে আর কান্দে কারণ বাবা হারাইছি মাকে হারিয়েছি আত্মীয় স্বজন দেশ ত্যাগ করেছি ওমাইয়ার ঘরে বিক্রি হয়েছি একদিন হঠাৎ করে কানের মধ্যে হাত শব্দ গেল ডাক দিয়ে বলে রে আহাদ বলে তুমি কাকে ডাকো কার নাম তুমি জপো হযরতে বেলাল রাদিয়াল্লাহু আল্লাহ চোখ দিয়ে পানি ছেড়ে দিয়ে ওমাইয়ার সামনে ডাক দিয়ে বলে আমি তো আব্বাকে না আমার তো আব্বা নাই আমার তো মা নাই আমার আত্মীয় স্বজন আপনার এই মদিনার মধ্যে এই আরবের মধ্যে কেউ নাই কিন্তু আমি এমন একজন বন্ধু পেয়েছি যাকে আমি দেখি নাই কিন্তু নামটা নিলে সব হৃদয় ভরে যায় আমি তার নাম নিলে বাবার কথা ভুলে যাই আমি আহাদ নামটা নিলে মার কথা ভুলে যাই সব সংকীর্ণ ভুলে যাই আমি আহাদ নামটা নিলে নামটা নিলে কোথাটা আমার কেটে যায় উমাইয়া জড়ায় চাপ দিয়ে ধরলো ডাক দিয়ে বললো রে বেলাল ওই আহাতটা কে হজরতে বেলাল ইয়েল্লাহু তালহু বললেন আপনাকে যিনি সৃষ্টি করেছেন আমাকে যিনি সৃষ্টি করেছেন তার নামাহাত তার নামাহাত আপনারা তিনশো ষাটটার পূজা করেন আমি একজনের পূজা করি আমি তার পূজা করি তার নাম এই কথা যখন হজরতে বিলাল শুন হজরতে বিলালের মুখ থেকে যখন উমাইয়া শুনলেন ক্ষুধার্ত বাঘের মতো আক্রমণ শুরু করে দিলেন বেলালকে সঙ্গে সঙ্গে ধরলেন আরো মানুষদেরকে ডাক দিয়ে জড়ায় দিয়ে বেলালকে ধরাইলেন তুমি আমাদের মূর্তিগুলোর বদনাম করো আমাদের খোদার বদনাম করো তুমি সব বাদ দিয়ে একজনের তুমি একজনের কথা তুমি বলতে কে তাকে আমরা চিনি না কিন্তু তুমি আমাদের এই তিনশো ষাটটা মূর্তি গ স্বীকার করো তুমি তার নামটা তোমার মুখ থেকে ছেড়ে দাও তোমার জবান থেকে ছেড়ে দাও তুমি যদি তোমার জবান থেকে ছেড়ে না দাও তাহলে শাস্তির জন্য প্রস্তুতি নাও এই দুনিয়ার জমিনে আমরা প্রথমে দেখেছি বিলাল তো আহাত বলেছেন তাই উমাইয়া নির্যাতন করেছেন আমরা এমনও দেখেছি আমাদের জামানায় নারায় তাকবির আল্লাহ একবার স্লোগান আমরা পনেরো বছর অনেক জায়গায় দিতে পারি না নারায় তাক বললে আগুন জ্বলত ঘটে স্টেজের মধ্যে নেতারা ডাক দিয়ে বলতো হুজুর নারায় তাক বের আল্লাহ একবার স্লোগান দেওয়া যাবে না ও মুসলমান বোঝা গেল ও মাইয়ার গোষ্ঠী মরে নাই মরে নাই মরে নাই কিছু কিছু আছে আছে না নাই হজরত বিলালুকে হাত শব্দ মুখ থেকে সরাইতে বলে আহাদ হাত শব্দ সরায় না আহাদ হাত জপতে তাকে যত বলে তত বারবার বার আরো জোরে জোরে আহাদ আহাত বলে উমাইয়া যখন এক পর্যায়ে বেলালদা দিয়ে আল্লাহ হুতেলা আনহুকে মারপিট শুরু করে দিল চামড়া ফেটে ফেটে রক্ত বাহির হয় ফিঙ্কি দিয়ে রক্ত পড়ে এরপরে হজরতে বেলালদা দিয়ে আল্লাহ আনহুর পায়ের মধ্যে রশি বেঁধে উত্তপ্ত বালুর মধ্যে টানা হেসরা করে এত নির্যাতন শরীরের চামড়া পিঠের চামড়া পাথরের কোনাগুলার মধ্যে লেগে লেগে গোস হয়ে গেছে রক্ত বাইর হয় গোস্ত গুলো বালুর সঙ্গে লেগে গেছে বালুর মধ্যে মধ্যে বুকের উত্তপ্ত পাথর চাপা দিয়া হাজরত বেলালকে চাপ দিয়ে ধরে বলে ছেড়ে দেওয়া না হলে তোমার জীবনটা এক্ষুনি বাইর হয়ে যাবে বেলাল যখন বেহুশ হয়ে যায় তারা মনে করে বেলাল মারা গেছে এই বেটা এটা ভেবে তারা বেলালকে ছেড়ে দেয় ও মুসলমান হজরতে বেলালের নির্যাতন শুরু হয়ে গেল আশপাশের কাফের মুশরিকদের চোখেও পানি বেলালের এত নির্মম নির্যাতন একদিন হজরতে বেলাল গাছের ছায়ার নিচে বসে বসে চোখ দিয়ে পানি টপ টপ করে ছেড়ে দিয়েছে গায়ের মধ্যে বিভিন্ন জায়গায় ক্ষত পানি পড়ে পুষ পড়ে এদিকে বেলাল আহাদ আহাত জপে আর চোখ দিয়া পানি বাইর করিয়া না জানি ডাক বলে তোমার নাম সারতে পারি না তোমার নাম সারতে পারি না ওই পদ দিয়ে হজরত আবু বক্কর সিদ্দিক পা পা করে চলে যায় হঠাৎ আবু বক্কর সিদ্দিকরা দিয়ে লাহু চালান একটা পাগলের ভেসে উস্কো কিস্কো চেহারা নিয়ে গাছের নিচে বসে গাছে হেলান দিয়ে চোখে দিয়ে পানি ছেড়ে দেয় আর সে মনে মনে বলতে থাকে আব্বা হারিয়েছি মাকে হারিয়েছি আমার পক্ষে কথা বলার মতো একজন আরবের মধ্যে কেউ নাই হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা انকে ডাক দিয়ে বলে বেলাল তোমার এই অবস্থা কেন কি হয়েছে তোমার এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে বেলাল ভয় পেয়ে গেল মনের কথাটা বেলালকে বেলাল বলতে পারছে না আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বারবার ডাক দিয়ে বলে বেলাল কি জন্য এত নির্যাতন কি জন্য এত মার কি জন্য এত কষ্ট একটু খুলে বলো বেলাল চিন্তা করল কথাটা যদি খুলে বলি তাইলে আবার এও নাকি আমাকে মায়ের দোর শুরু করে ডাক দিয়ে বলে ভাই আমি আপনাকে বলতে পারি না কিন্তু আমি এমন একজন আল্লাহকে আল্লাহ বলে মানি যিনি আমার মালিক যিনি আমাকে সৃষ্টি করেছেন আমি তাকে সারার কাউকে চিনি না এই কথা যখন বলেছেন আবু বাক সিদ্ধানু আশ্চর্য হয়ে গেল তুমি কি তাহলে ইমান এনেছ বিলাল চিৎকার দিয়ে ডাক দিয়ে বলে ভাই শুধু ইমান আনি নাই ইমান আনতে যায়া পিঠের চামড়া খসে ফেলেছি ইমান আনতে যায়া শরীরের রক্ত ঝরাইয়াছি ইমান আনতে যায়া জীবন শেষ করে দিয়েছি কিন্তু আমি এই কাফের উমাইয়ার কাছ থেকে আমি কোনোভাবে নিস্তার পাচ্ছি না হজরতে আউবাক্য সিদ্দিকরাত ইয়া গুতেলান হুমাইয়ার কাছে গেলেন হুমাইয়া তুমি এই বেলালকে আমার হাতে দিয়ে দাও তখনও বেলালের হাতে হাত করা পরা বেলালকে আমার হাতে দিয়ে দাও এর বিনিময়ে তুমি যা আছাও আমি তোমাকে সব দিব হুমাইয়া বলে না কোনোতেই সম্ভব না আমার বাড়ির কাজ কে করবে হজরতা উপক্ষ সিদ্দিকরা দিয়া হতেলান হু ডাক দিয়ে বলেন আমার কাছে তোমার দলের একজন লোক আছে আমি তাকেও দিয়ে দিই আর যা সাও সব দিয়ে দিই তারপরও তুমি বেলালকে আমাকে দিয়ে দাও উমাইয়া কোনোভাবে রাজি হয়েছে এদিকে হজরতে বেলা আল্লাহ দিয়া হুতেলান হু একটা চিৎকার দিয়া আল্লাহকে ডাক দিয়ে বলে মালি যে কোনো শর্তেই হোক উমাইয়া তো তার থেকে আমাকে ছেড়ে দেওয়ার রাজি হয়েছে কিন্তু আল্লাহ আমি উমাইয়ার কাছ থেকে সার পেতে চাই কিন্তু আমি তোমাকে সারতে চাই না আবু বক্ক্য সিদ্দিক আল্লাহ গুত্তালাম হু বিলাহরাত ই আল্লাহ গুত্তাহু কে নিয়া আল্লাহ নবীর সামনে হাত বাঁধা অবস্থায় যখন মেয়ে আসছে আল্লাহর নবী বেলালের দিকে তাকাইয়া দেখে এটা একটা উস্কো খুস্ক চেহারাওয়ালা একজন মানুষ হাত কেন বাঁধা আবু বক্ক সিদ্দিক রাদি আল্লাহ গুতালানহু বললেন ইয়া রাসূলুল্লাহ আমি বেলালের হাত বাঁধা অবস্থায় আনছো শরীরের দিকে একটু তাকান আল্লাহর নবী যখন শরীরের দিকে তাকাইলেন রসুল শরীরের মধ্যে চোখের মধ্যে পানি রাখতে পারলেন না আল্লাহর নবী নিজেই তাকে শুশ্রা করলেন গোসলের ব্যবস্থা করলেন সব কিছু তার জন্য চিকিৎসার ব্যবস্থা করে দিলেন তখন থেকে হজরতে বেলাল আল্লাহর নবীর দরবারে থাকে আল্লাহর নবীর সঙ্গে তার কি সম্পর্ক ও মুসলমান মদিনা থেকে যখন মক্কা চলে গেল ইসলাম যখন বিজয় লাভ করলো ওই কাবার দিকে যখন চলে গেল মদিনার মসজিদের মধ্যে বিলালকে আমার দায়িত্ব দিলেন কে কথা বলেন যে মসজিদের ইমাম রহমত ওই ইমাম সাহের মোয়াজ্জেন হলো বেলাল কত দামি দামি সাহাবে বক্কর উমর উসমান আলী ছিল কিন্তু মাদ হতে পারে না